আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। চলে আসলাম আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এগুলো কি নিয়ে আসছি আপনারা শুনলে অবাক হবেন। আজকে আপনাদের ভাইয়া ইদানিং অনেক বেশি শুটকি পছন্দ করে, শুটকি লাভার হয়ে গেছে। শুটকি ছাড়া তার চলে না। অসুস্থ হওয়ার পর থেকে তার মুখে নাকি কিছুই ভালো লাগে না, সেই জন্য সে শুটকি নিয়ে আসছে অনেক রকমের, তাকে অনেক আইটেম করে দেওয়ার জন্য। এখানে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কি কি শুটকি আনছে। এটা মলায়া মাছের শুটকি। শুটকিগুলো খুব সুন্দর ছিল, খুব ঝরঝরে ছিল। এক এক করে আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে এই প্যাকেটে ছিল। আর শুটকি বাজারে এত দাম, আমি নিজেও সেদিন নিয়ে আসছিলাম, আমি অবাক হয়ে গেছি শুটকির দাম শুনে। এটা হচ্ছে কাচকি মাছের শুটকি, এটাও খুব ভালো ছিল। আর এই শুটকিটা ভর্তা বা একটু আলু কুচি করলে করে ভাজি করলে, মানে শুটকি দিয়ে আলু কুচি করে ভাজি করলে অনেক বেশি মজা লাগে। যে অনেকভাবে করা যায়, ইচ্ছা করলে বেগুন দিয়ে করা যায়, সবভাবেই করা যায়। তো দেখিয়ে দিলাম দুই আইটেম। আর এটা এখন দেখিয়ে দিচ্ছি, এই আলাদা আলাদা প্যাকেটে করে নিয়ে আসছে। এটা হচ্ছে চান্দা শুটকি, মানে এটা আমরা আগে হাতে অনেক আমাদের যখন খেতে থেকে দৌড়তো এই শুটকি মানে মাছটা, তখন আমরা টিনের চালে অনেক শুটকি দেওয়া হতো, আমাদের মা চাচিরা দেখতাম তো অনেক টিন ভরে ভরে রেখে দিত। আর ভর্তা খুব মজা, সেই শুটকিটাই নিয়ে আসছে চান্দা শুটকি, তো চান্দা মাছের শুটকি, তো সেটা দেখিয়ে দিলাম। আর এখানে নিয়ে আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা চেপা শুটকি, মানে আমাদের একদম ঢাকার মানে খুবই ঐতিহ্যবাহী একটা শুটকি, চেপা শুটকি বা পুটির শুটকি, একটু ভিজা ভিজা, অনেক বেশি ফ্লেভার। যারা শুটকি পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে, যারা শুটকি পছন্দ করে না তাদের কাছে কিন্তু একদমই ভালো লাগবে না। এখনও যারা আমার ভিডিওতে একটা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিবেন। এই প্যাকেটে আছে শুটকি, এটা হচ্ছে ফেওয়া মাছের শুটকি বা বাঁশপাতার শুটকি, যেটাই বলে না কেন, এটা ভিজাটা। এই শুটকিটা দুই রকম পাওয়া যায়, একটা হচ্ছে ভিজা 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 থাকবে, আর একটা হচ্ছে শুকনো। তো আপনারা শুকনোটাও নিয়ে আসতে পারেন, ভিজাটাও নিয়ে আসতে পারেন। ভিজাটা ভর্তার জন্য বেশি মজা, আর শুকনাটা তরকারিতে দিয়ে রান্না করার জন্য লতি দিয়ে বেগুন দিয়ে যেভাবে রান্না করেন অনেক বেশি মজা। তো শুটকির পালা শেষ। অনেক এখানে সাড়ে সাতশো টাকার শুটকি। নিজেই বলে যে এই টাকা দিয়ে আমি রুই মাছ আনতে পারতাম, কিন্তু কি কি হবে বলে, কারণ তার তো রুই মাছের থেকে শুটকিটাই বেশি ইদানিং সে পছন্দ করে। আগে কখনোই শুটকি খেত না, আমাকে বকা দিত শুটকি খেলে, আমি কেন ঝাল খাই।
তো এখানে আবার একটু দেখিয়ে দিলাম, একই দিনে একই সাথে এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে আসছে। আমি বলেছি এই চিংড়িগুলো আনতে, একটু ছোট চিংড়ি, যে চিংড়িটা নাকি মানে অনেক বেশি ভালো লাগে লতি দিয়ে রান্না করতে। আমার খুব ফেভারেট একটা, এটা ভর্তা করলেও মজা এই চিংড়িটা। তো এগুলো খাওয়ার জন্য নিয়ে আসছি। এগুলো এখানে লতি আর কাঁঠাল বিচি কেটে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে। আর এখানে কিছু ছোট চিংড়ি কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব লতি। এটা অনেক বেশি পছন্দের আমার, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই চিংড়িগুলো আমি ফ্রিজে রেখে দিই, যখন ইচ্ছে বের করে আমি রান্না করি বা কিছু করি, ভর্তা করি, তারপরে যে কোনো সবজি দিয়ে রান্না করি। অনেক সময় পুঁই শাক দিয়ে ছোটো চিংড়ি দিয়ে করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আমরা যতই বড় চিংড়ি খাই না কেন, বড় চিংড়ি খাই, কিন্তু এটা বেশি মজা। এই ছিল আমার ছোট্ট আজকের শেয়ার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।